শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। হাম্পু সবাই ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর হচ্ছে সকাল 9টা বাজে, আর আমি এক্ষুনি জানো আরেকদিন যে আমাদের লাউ গাছে লাউ হয়েছিল না, পেরেছিলাম। তো আজকে দেখো আবার কিছুদিন পর আবার দেখো তিনটে লাউ পেরেছি, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো কোনো সার ওষুধ ছাড়াই কিন্তু আমাদের গাছে কিন্তু ফলন হয়েছে, দেখতে পেয়েছো? আর এইটা সব থেকে বড়, এইটা সব থেকে বড়, দেখতে পেয়েছো? এই তিনটে। তো একটা চলে যাবে আমার মাসি বাড়িতে, আর আরেকটা এই যে এটা, আর একটা চলে যাবে ওই একটা ঠাকুরের মন্দিরে, ওখানে ভোগ দেবে ঠাকুরকে, তো ওখানে দেবে ওই পিসিটাকে। তো ওই পিসিদের ঠাকুর আছে ঘরে, তো ঠাকুরকে ভোগ দেবে, তার জন্য দিয়ে দেবে। আর একটা আমাদের থাকবে। তো দেখতে পেয়েছো, সার ওষুধ ছাড়া কিন্তু। বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল মা এখন এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে এই যে তাল খাওয়ার পর যে আটিগুলো রেখে দেওয়া হয় সেগুলো আবার মাটিতে রেখে দিলে এরকম হয় আর কি। তো এগুলোকে তালের শ্বাস বলে। এই যে দেখতে পাচ্ছ এগুলো নিয়েছে, এগুলো ভাজা করবে, বেসন দিয়ে তেলে ভাজবে। এগুলো খেতে কিন্তু খুব মিষ্টি। তো মা এখন এগুলো ছাড়াচ্ছে। অনেকগুলো নষ্ট হয়ে গেছে, এই যে দেখো এগুলো অনেকগুলো নষ্ট হয়ে গেছে শুকিয়ে।
তো বন্ধুরা, আমি সকাল সকাল স্নান টান করে বেরিয়ে পড়েছি। একটু আমার খুব ইম্পর্টেন্ট একটা কাজ রয়েছে, ওই জন্য আমাকে বেরোতে হয়েছে একদম সকাল সকাল। খুব ঠান্ডা, তারপরে আবার সাইকেল চালিয়ে আস্তে আস্তে প্রায় 45 মিনিট মতো সময় লাগে। তো সাইকেলে করে এসে সাইকেলটা রেখে দিদি বাড়িতে এখন বাসে করে, আমি বাসে কিন্তু উঠে পড়েছি, তো বাসে করে এখন যাচ্ছি, ঠিক আছে, যেখানে কাজ আমার ওখানে আমি যাচ্ছি। আর দেখতে পাচ্ছ রাস্তাটা প্রচণ্ড খারাপ, এত ঝাঁকুনি এত ঝাঁকুনি। তো বন্ধুরা, আমি বাস থেকে নেমে কিছুটা হেঁটে যেতে হয়, তো চলে এসেছি আমি আমার যেখানে দরকার আর কি, তো সেখানেই চলে এসেছি। দেখতে পাচ্ছ আমি বসে আছি, তো এখনও অফিসটা খোলেনি, তো খুললেই তারপরে কাজ মিটিয়ে তারপর আর কি বেরোবো।
তো বন্ধুরা, আমার কাজ টাজ মিটিয়ে আস্তে আস্তে প্রায় 1টা 1:30 বেজে গেছে দুপুরবেলা। তো আমি দিদি বাড়িতে থেকে গেছি, আর এখন বাজে বিকেল 4টে মতো বাজে।
ইসকন ইসকন
তো আমরা যাচ্ছি একটুখানি ঠাকুর মন্দির দেখতে। তো কোথায় যাচ্ছি তোমরা আমাদের সাথে থাকো, তাহলেই দেখতে পাবে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো হনুমান ছিল।
হ্যাঁ, সবগুলো তো পালিয়েই গেল, যা
তো একটা হনুমান এই ছাদের ওপরে একটা বিস্কিটের জারে এক জার পুরো বিস্কিট ছিল।
চলেই গেছে।
তো দেখতে পাচ্ছ ভালো করে দেখা যাচ্ছে না হয়তো, এই হনুমানটা বিস্কিটের জারটা নিয়ে খাচ্ছে।
যে বিস্কুটের কৌটোটা নিয়েছে সে হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা আজকে একটু ঘুরু ঘুরু যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি কোথায় বলো তো? ইসকন মন্দির দেখতে, আমাদের এখানকার ইসকন মন্দির। আবার তোমরা ভেবো না যে নবদ্বীপ, নবদ্বীপ নয়, ঠিক আছে? আমাদের যেখানে বাড়ি সেখানে একটা ইসকন মন্দির হয়েছে, তো সেখানে যাচ্ছি। এই প্রথমবার যাচ্ছি আর কি। তো দেখতে পাচ্ছ আমরা এখন রাস্তায় আছি, আর কিছুটা গেলেই পৌঁছে যাব।
তো এখন তো মন্দির চত্বরে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে এটাই মন্দির। তো এখনও না মন্দিরের গেট খোলেনি, তো মন্দিরটা এখন বন্ধ আছে। তো বললো যে প্রায় আধ ঘন্টা পর খুলবে আর কি। তো তার জন্য আমরা এখানটায় সামনেটায় দাঁড়িয়ে আছি। আর এর পাশে একটা জগদ্ধাত্রী মায়ের মন্দির রয়েছে। তো আমরা এটার ভেতরে একটা গোশালা আছে, গোশালাটা দেখে তারপর যাব।
এর এত গায়ে শক্তি, পাতাগুলোকে এরকম গুঁতা মেরে উঠে গেল। রাগি আছে, কিন্তু রাগি হলে সবরকম মারেনি, মানে কাছে যাওয়া হয়নি, ভয় লাগে, মারেনি। সে কি এরকম মুখটা বিছিয়ে দেবে, শক্তি গায়ে শক্তি বুঝছো তো, এরকম মুছে দিলে তোমার হাতটা ভেঙে দেবে।
ওই বারে একটু ভোলা
এর নাম ভোলা, দেখছো তো? আর খাবার দিলে খালি গপ গপ খেয়ে যাবে, খালি গুড় আনিয়ে যদি দাও খালি গপ গপ খেয়ে যাবে।
গুড় খাবে,
গুড় খাবে, গুড় আছে, কে দিবে কি আমাদের, কত আর দিব আমরা, লোক এনে দেয়, সব খাবার দেয়, খাবার দেয়। তার নাম লাড্ডু, এর নাম ভোলা, তার নাম গুড্ডু, এর নাম এটা নান্নাটা গাউন্ডি, তার নাম মোগলি, সব নাম লেখা আছে।
সব নাম
তার নাম মমতা, তার নাম সুভদ্রা। বলে ঘিচা মারছে, মারবি খাবার দিতে। অনেক বড় বড় লোক আছে, বলছি বাবু তোমার ভালো কেন না, বেশ সুন্দর প্রসাদ খাওয়ালো, পেট ভর্তি করি, মনের আনন্দ আছে। উনি আপনারা থাকুন না, আমরা থাকতে পারবো না, আমাদের ছেলে পুলে আছে, ছেড়ে থাকতে পারবো।
থাকতে, হ্যাঁ
আর আমাদের কৃপা করুক, আবার যখন কৃপা করবে বলতে হলে আবার চলে আসবে, মারে হচ্ছে ব্যাপার। আর
এখানে বিয়ে হয়? ও, এটা জগদ্ধাত্রী মন্দির? হ্যাঁ হ্যাঁ, এখানে বিয়ে হয়। আমরা এসেছিলাম তো এখানে। এখানে রান্না হয়, কেউ যদি মছব টছব করবে, ঘরে করতে পারছে না অন্নপ্রাশন টাশন বা তোর উপনয়ন বা কিছু, এখানে করে তারা সব এখানে খেতে দেয়। এখানে খেয়েছিলাম আমরা, আমাদের পাশের বাড়ির একজন মানে ইয়ে, তখন আরো ফুল গাছ ছিল, আর এবার ফুল গাছ কমে গেছে। সব মন্দির 4টায় খুলে।
এখানটায় বসি বরং।
এখানে মুন্না আসছিলিস মনে আছে? ভুলে গেছি, ছোট্ট ছিলিস। এখানে এসেছিলাম, এখানে বসছিলাম।
তো বন্ধুরা, আমরা ইসকন মন্দিরের গেট এখনও খোলেনি, তো তার জন্য আমরা একটুখানি অপেক্ষা করছি। আর পাশে তোমাদেরকে যে বললাম যে একটা জগদ্ধাত্রী মায়ের মন্দির আছে, তো এখানেই আমরা চলে আসলাম আর কি। এখানে দেখতে পাচ্ছ বড় একটা পুকুর, আর পুকুরের পাশে ঘাট বাঁধানো রয়েছে। তো আমরা ওখানে সিঁড়ির মধ্যে বসে আছি। তো যাই হোক, এখানে বসি, তারপর ওখানের মন্দিরটা খুললে তারপর আমরা ওখানে ঠাকুর দর্শন করে তারপর যাব। কিন্তু একটা কথা, ওখানে মনে হয় ফটো তুলতে দেবে না এবং ভিডিও করতে দেবে না। তো বন্ধুরা, আমাদের ইসকন মন্দিরের ঠাকুর দর্শন করা হয়ে গেছে। তো আমি যে বলেছিলাম যে ভেতরে ছবি তোলা এবং ভিডিও করা নিষিদ্ধ রয়েছে, তো তার জন্য আমি ভিডিও করতে পারিনি আর ছবিও তুলতে পারিনি। তো যাই হোক, একটা মানে চুপি চুপি একটা ছবি আমি তুলেছি ঠাকুরের, তো সেটা রয়েছে আমার কাছে আর কি। তো যাই হোক, এখন আমরা দর্শন হয়ে গেছে ওখানে। এখন পাশেই রয়েছে একটা বিষ্ণু মন্দির, তো আমরা এখন এই বিষ্ণু মন্দিরে এখানে এসেছি। তো এখানেও দেখো গেট বন্ধ, তো গেট খুললে ঠাকুর দর্শন করে তারপর যাব।
বন্ধুরা দেখতে পাচ্ছ সন্ধেবেলায় আমার দিদি এখন পালং শাকের পরোটা বানাবে, তো তার জন্য আমাকে রেখে দিয়েছে, বাড়ি যেতে দেয়নি, পরোটা খাওয়াবে বলে। এখন দেখতে পাচ্ছ এই যে তৈরি করছে আর কি।
নাই এক ফোঁটা।
তো বন্ধুরা, রাতের খাবার আমাদের রেডি, ঠিক আছে। দিদি খেতে দিয়ে দিয়েছে। এই যে আমি 2 পিস পরোটা নিয়েছি আর একটু সস। তো রাতের খাবার খেয়ে নেবো। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর কমেন্ট।